নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, অনেকদিন কোনো রান্নার ভিডিও দেওয়া হয়নি, একটু অসুবিধার মধ্যেই ছিলাম। তো আজকে আবার নিয়ে চলে এসেছি নিরামিষ মোচার ঘন্ট। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে মোচা কেটে রেখে দিয়েছি আর এর মধ্যে আমি জলটার মধ্যে নুন দিয়ে দিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে মোচাটাকে সিদ্ধ করে নিচ্ছি। মোচা সিদ্ধ হয়ে গেলে জল ঝরাতে দিয়ে দেবো। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, আর আগেই কেটে রেখেছিলাম আলু। ছোট ছোট করে আলুটাকে আমি কেটে রেখেছি। এবার আলুটা ভালো করে ভেজে নেব। একটা চুবড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছি যাতে ভালো করে জলটা ঝরে যায়। এদিকে আলুটাকেও সময় নিয়ে ভালো করে ভেজে নিলাম। তো আলুটা ভাজার সময় কিন্তু খানিকটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি তুলে রাখছি। আলুটা তুলে একটা পাত্রে রেখে দেওয়ার পর আবার রান্নায় ফিরে এলাম। আলু ভাজার তেলের মধ্যে আর খানিকটা তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর দুটো থেঁতো করে নেওয়া এলাচ। ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। একটা সুন্দর গন্ধ ছাড়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প আদা বাটা। আদাটাকে একটু এই মশলার সাথে ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলা, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চিনি। খুব সামান্য জল দিয়ে দেবো। এখন আমি নুনটা দিলাম, তার কারণ আমি মোচাটাকে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সিদ্ধ করার পর আমি একবার দেখে নিয়েছি খুব বেশি নুন হয়ে গেছে কি না, সেই বুঝে আমি নুনটা পরে দিলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পর এরপর দিচ্ছি কুড়ে রাখা নারকোল। আজকে আমি এই মোচাটা নারকোল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে ছোলাও দিতে পারেন।
ভালো করে নারকোলটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকেও এই মশলার সাথে নারকোলের সাথে একবার কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি আগে থাকতে সিদ্ধ করে রাখা মোচা। ভালো করে মিশিয়ে নিলাম সমস্ত উপকরণের সাথে। দিয়ে দিচ্ছি সামান্য জল। বেশি জল দেবো না, কারণ মোচা সিদ্ধ করা আর আলুটা ভাজার সময় খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে দেবো আর আঁচটাকে একদম কমিয়ে দেবো। তো খানিকক্ষণ পর ঢাকাটা খুলে একবার নেড়ে চেড়ে নিয়েছি। তো শুকনো শুকনো মতো হয়ে গেছে। Mocher ghonto শেষের পথে আমি দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। ঘিটা দেওয়ার সময় আর দেখানো হয়নি। গরম মশলাটা দেওয়ার পর আমি একবার ঢাকা দিয়ে দিলাম। তো খানিকক্ষণ পর নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে নিরামিষ Mocher ghonto. ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।